দর্শকরাই খেলার প্রাণ, অথচ এই সমর্থকদের কারণেই ব্যাঘাত ঘটল Bangladesh two point O challenge কাপের ফাইনালে বসুন্ধরা কিংস বনাম মোহামেডান ম্যাচে। ম্যাচ চলাকালীন হঠাৎই মাঠে স্মোক ফ্লেয়ার ছুড়ে মারেন সমর্থকরা, তাতেই ধোঁয়া ছড়িয়ে পড়ে মাঠের বড় একটা অংশে। ফলে খানিক সময়ের জন্য স্থগিত করতে হয়েছে ফাইনাল ম্যাচটাও। মূলত বসুন্ধরা কিংস অ্যারেনায় ম্যাচের বাষট্টি মিনিটে মোহামেডান অর্ধের পেছন থেকে অপ্রত্যাশিত এই ঘটনা ঘটেছে। মুহূর্তের মধ্যেই মোহামেডানের বক্সের সামনে ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। ফলে ভুটানি রেফারি বীরেন্দ্র রায় খেলা স্থগিত করেন। সুলাইমান দিয়াবাতির গোলে ম্যাচে তখন এক শূন্য গোলে এগিয়েছিল মোহামেডান। অবশ্য দুই মিনিট পরে ওয়ান ড্রপের মাধ্যমে খেলা শুরুর উদ্যোগ নেন রেফারি। তাতে মোহামেডান খানিকটা আপত্তি জানায়, কারণ তাদের পোস্টে ধোঁয়া তখনও উঠছিল। ফলে ধোঁয়া একেবারে নির্মূল না হওয়া পর্যন্ত রেফারি খেলা স্থগিত রাখেন। মিনিট আটেক পর ওয়ান ড্রপের মাধ্যমে আবারও খেলা শুরু হয়। ম্যাচ শুরু হওয়ার মিনিট দুয়েক পরে খেলায় আসে সমতা। এরপর ম্যাচের একাশি মিনিটে মোহাম্মদ ফাহিম এবং ম্যাচের অতিরিক্ত সময়ের আট মিনিটে ব্রাজিলিয়ান ফুটবলার মিগুয়েল ফিগুইরার গোলে তিন এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বসুন্ধরা কিংস। ফলে Bangladesh two point O challenge কাপের এবারের শিরোপা উঠেছে বসুন্ধরা কিংসের হাতেই। বসুন্ধরা কিংস অ্যারেনায় দর্শকদের এমন আচরণ কিন্তু নতুন নয়। এর আগেও গত বছর নভেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে শক্তিশালী লেবাননের বিপক্ষে এক শূন্য গোলে ড্র করে বাংলাদেশ। বসুন্ধরা কিংস অ্যারেনায় মুখোমুখি হয়েছিল দল দুটি। ভরপুর গ্যালারিতে বাংলাদেশি দর্শকরাও তাই বাঁধনহারা উল্লাসে মেতে উঠেছিলেন। গ্যালারি ভরিয়ে তুলেছিলেন আতশবাজি আর স্মোক ফ্লেয়ারে। তবে সমর্থকদের এমন উদযাপন নিয়ম বহির্ভূত হওয়ায় বাফুফেকে এগারো হাজার দুইশো পঞ্চাশ সুইস ফ্রাঁ বা বাংলাদেশি মুদ্রায় প্রায় চোদ্দ লাখ আটচল্লিশ হাজার টাকা জরিমানা করেছিল ফিফা। তবে এতেও কিংস অ্যারেনার সমর্থকদের সেই উগ্রতা এতটুকুও কমেনি। Tanzim Oishi, B D sports time.